অ্যানফিল্ডে টানা পরপর দু বছরে দুটো হার রিয়েল মাদ্রিদের এবং অন্যদিকে বলতে গেলে ক্লাব ওয়ার্ল্ড কাপ সেমিফাইনালের হারের বদলা নিল কিন্তু বায়ার্ন মিউনিক পিএসজির বিরুদ্ধে। নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla র পর্দা আপনার সকলকে আরেকবার স্বাগত। আর UCL UCL আজ ভোর রাতে যে দুটি ম্যাচ হয়েছে, পিএসজি বনাম বায়ার্ন মিউনিক এবং রিয়েল মাদ্রিদ বনাম লিভারপুল, সেই দুটো ম্যাচ নিয়ে কথা বলতেই হচ্ছে, কারণ অত্যন্ত নাটকীয় দুটো ম্যাচ আমরা দেখলাম। আপনারা কোন ম্যাচটা দেখেছেন অবশ্যই জানান কমেন্ট সেকশনে। আর প্রথম ম্যাচটা নিয়ে প্রথমে কথা বলবো, রিয়েল মাদ্রিদ বনাম লিভারপুল। লিভারপুল লিভারপুল এক কথায় বলতে গেলে টোটালি আউটপ্লেড রিয়েল মাদ্রিদ, কারণ ম্যাচের আগে আমরা কোথাও একটু হলেও এগিয়ে রাখছিলাম রিয়েল মাদ্রিদকে, কারণ রিয়েল মাদ্রিদ তাদের ডোমেস্টিকে যে ফর্মটা তারা কন্টিনিউ করছিল, বার্সেলোনাকে তারা হারিয়েছে এল ক্লাসিকোতে, এবং অন্যদিকে লিভারপুল তারা লাস্ট ম্যাচটা প্রিমিয়ার লিগে তাদের ডোমেস্টিক লিগে জিতেছে ঠিকই, কিন্তু তার আগে যদি তাদের ফর্মটা দেখুন, লাস্ট আটটা ম্যাচে তারা ছটা হার। তো অবশ্যই সেই কারণে আমরা রিয়েল মাদ্রিদকে এগিয়ে রেখেছিলাম, কিন্তু লিভারপুল কিন্তু তারা রিয়েলের বিরুদ্ধে প্রমাণ করে দিল যে we cannot write them off. Liverpool এক কথায় বলতে গেলে একটা কালকের ম্যাচে কিন্তু একটা বাড়তি আত্মবিশ্বাস পাবে এরপর তাদের প্রিমিয়ার লিগে I think কামব্যাকের জন্য। তারা বেশ কয়েক সপ্তাহ ধরে স্ট্রাগল করছিল, আর্নে স্লটকে বেশ স্ট্রাগল করতে দেখা যাচ্ছিল তার ফরমেশন, তার ট্যাকটিক্স আর সাবস্টিটিউট নিয়ে, কিন্তু রিয়েল মাদ্রিদ বিরুদ্ধে জয়, রিয়েল মাদ্রিদ যাদেরকে বলা হয় কিং অফ ইউরোপ, এত সাকসেস তাদের, তাদের বিরুদ্ধে যে জয়টা তারা পেয়েছে, বলতে গেলে ন্যারো মার্জিন উইন, এক শূন্য তারা জিতেছে because of Mac Allister header off Szoboszlai free kick. কিন্তু এক কথায় বলতে গেলে এই জয়টা একটা বাড়তি মোটিভেশন দেবে লিভারপুলকে সেই কামব্যাকটা করতে প্রিমিয়ার লিগে। ম্যাচ নিয়ে যদি আরও কথা বলতেই হয়, এই ম্যাচের নায়ক হয়তো আরেকজন হতে পারতেন, আমি তার কথাই বলছি, থিবো কোর্টুয়া, যিনি এর আগেও তার বিশ্বস্ত হাত দিয়ে রিয়েল মাদ্রিদকে বহু ম্যাচে বাঁচিয়েছেন, এমনকি এই লিভারপুলের বিরুদ্ধে এখনও মনে রয়েছে সেই ফাইনাল UCL এর সেই ম্যাচেও তিনি কিন্তু বড় ভূমিকা নিভিয়েছিলেন তার সেই হাত দিয়ে। আর কালকের কাল আর আর লিভারপুলের বিরুদ্ধেও তিনি আটটা গুরুত্বপূর্ণ সেভ, আটটা গুরুত্বপূর্ণ সেভ এবং আটটার মধ্যে চারটে সেভ কিন্তু ইনসাইড বক্স, বক্সের ভিতর থেকে সেভ করেছেন। সোবোসলাভাইকে তিনি তিনবার, সোবোসলাভাইয়ের শট তিনি তিনবার বাঁচিয়েছিলেন। আর সব থেকে যেটা বেস্ট সেভ এক কথায় বলতেই হয় সেটি হলো প্রথম হাফে। প্রথম হাফে সোবোসলাভাই একবারে বক্সের মধ্যে পেয়ে গেছিলো, তার সামনে খালি কোর্টুয়া ছাড়া আর কেউ ছিল না, কিন্তু কোর্টুয়ার অসাধারণ রিফ্লেক্স, অসাধারণ রিফ্লেক্সে তিনি সেই গোল বাঁচান। এক কথায় বলতে গেলে জ্যাবি আলোনসোর কালকের ম্যাচে যে ট্যাক যে ট্যাকটিক্স ছিল, যে গেম প্লে ছিল, was totally outplayed by Arne Slot's Liverpool. Xabi আলোনসোর tactics কালকে একেবারেই কিন্তু চলেনি কালকে অ্যানফিল্ডের মাঠে। সুতরাং Real Madrid are totally outplayed. ফুটবলারদেরকে দেখেও কিন্তু বেশ কনফিউজ লাগছিল কি করবে তারা মাঠের মধ্যে বুঝতে পারছিল না, কিন্তু এই রিয়েল মাদ্রিদকে যদি কেউ বাঁচিয়ে রাখে শেষ পর্যন্ত সেটা হলো থিবো কোর্টুয়া। কিন্তু শেষ রক্ষা হয়নি, শেষ রক্ষা হয়নি, কারণ লিভারপুল কালকে সেট পিসে কিন্তু বেশ জ্বলে উঠেছিল লিভারপুল। আমরা ম্যাচের আগে ভাবছিলাম যে রিয়াল মাদ্রিদের সেট পিস হয়তো ভালো, লিভারপুলকে আমরা দেখছিলাম সেট পিসে সেভাবে কনভার্ট করতে পারছিল না তাদের প্রিমিয়ার লিগ ম্যাচগুলোতে, কিন্তু গতকাল রাতে দেখা গেছে সেট পিসে কিন্তু বেশ ধারালো লাগলো লিভারপুলকে। সেই সেট পিস থেকে কিন্তু ফাইনালি গোলটা করলো ম্যাক অ্যালিস্টার, সেই গোল করে কিন্তু সেই ডেডলকটা ভাঙলো। সোবোসলাভের ভাসানো ফ্রি কিক, হয়তো ডিন হুইসেনকে একটু হলেও দোষারোপ করতেই হবে, কারণ যেভাবে তিনি তার ম্যানটা মার্ক করতে পারেনি, ম্যাক অ্যালিস্টার বলতে গেলে তাই খুব একটা সমস্যায় পড়তে হয়নি। তিনি বলটাকে পেয়ে খুব সুন্দরভাবে জালে জড়িয়েছেন। থিবো কোর্তুয়ার অনলাইনেই ছিলেন ঠিকই, কিন্তু বলের যে স্পিড ছিল সেটাকে তিনি আর সামাল দিতে পারেনি। কিন্তু এটার জন্য আর থিবো কোর্টুয়াকে কোনো দোষ দিয়ে লাভ নেই, কারণ কালকের ম্যাচে তিনি যে পারফরমেন্সটা প্রডিউস করেছেন সেটা এক কথায় বলতে গেলে one of the best goalkeeping পারফরমেন্সের মধ্যে কিন্তু এই একটা পারফরমেন্স এই থিবো কোর্টুয়ার। এবার এটাই দেখার রিয়াল মাদ্রিদ তারা এই হারটা থেকে কীভাবে কামব্যাক করে। কিন্তু এক কথায় বলতে গেলে জ্যাবি অলন্সো জ্যাবি অলন্সোর ট্যাকটিক্স বা জ্যাবি অলন্সোর ফরমেশন নিয়ে একটু কোয়েশ্চেন, একটু প্রশ্ন উঠবেই, কারণ তিনি ভরসা রেখেছিলেন এল ক্লাসিকোতে তিনি যে লাইন আপটা নিয়ে জয় পেয়েছিলেন সেই লাইন আপটার উপরেই তিনি ভরসা রেখেছিলেন, কিন্তু আদৌ কামাভিঙ্গাকে সেই রাইট উইং পজিশন বা রাইট মিডফিল্ড পজিশনটাতে খেলানো কি আদৌ কি ঠিক হলো লিভারপুলের বিরুদ্ধে? আমার মনে হয় তিনি শেষ শেষ মুহূর্তে ভুল প্রমাণিত হলেন। তার বেঞ্চে রড্রিগো ছিল, রড্রিগো হয়তো এই মরশুমে তার সেরা ফর্মে নেই, সেই কারণে তিনি রড্রিগোকে সেকেন্ড হাফ সাবস্টিটিউট হিসেবে প্রেফার করছেন, কিন্তু ব্রাহিম ডিয়াজ তো ছিল। আমার মনে হয় কোথাও গিয়ে আমার মনে হয় কামাভিঙ্গার জায়গায় যদি ব্রাহিম ডিয়াজ হতেন তাহলে হয়তো অ্যান্ডি রবার্টসনকে আরও বিরক্ত করতে পারতেন, অ্যান্ডি রবার্টসনকে আরও প্রবলেমে ফেলতে পারতেন। এবং এই যে লিভারপুল রিয়াল মাদ্রিদ ম্যাচে দুটো ডুয়েল নিয়ে কথা বলতেই হচ্ছে, এবং সেই দুটো ডুয়েল কিন্তু ম্যাচটাকে আরও স্পেশাল করে তুলেছে আমার মনে হয় দর্শকদের জন্য। ফার্স্ট অফ অল হচ্ছে বলবো ক্যারেরাস ভার্সেস মো সালাহ। মোহাম্মদ সালাহকে একেবারে বলতে গেলে কালকে একটু কোনো কার্যকরী হতে দেয়নি এই অ্যালভারো ক্যারেরাস। আর শুধু সালার বিরুদ্ধে নয়, আমরা এল ক্লাসিকো ম্যাচেও দেখেছি যেভাবে তিনি লামিন ইয়ামালকে একেবারে পকেট বন্দি করে রেখেছিলেন, সালাকেও কিন্তু সেই একইভাবে তিনি কিন্তু আটকে রেখেছিলেন, একেবারে কিন্তু ছাড়েননি। হয়তো জ্যাবি আলোনসো, মোহাম্মদ সালাহ যিনি এবছর একটু তার ফর্ম নিয়ে স্ট্রাগল করছিলেন, কিন্তু তাও জ্যাবি আলোনসো তাকে একটু বা একেবারে হালকা নেয়নি এবং সেই কারণে ক্যারেরাসকে হয়তো তিনি দায়িত্ব দিয়ে রেখেছিলেন, আর ক্যারেরাস সেই দায়িত্ব কিন্তু পালন করেছে খুবই ভালোভাবে। এরকমই অপর প্রান্তে আরেকটা ডুয়েল কিন্তু আমরা খুবই উপভোগ করেছি গোটা ম্যাচ জুড়ে, আর সেটি হলো Vinicius Junior versus Bradley. Bradley I think one of the find of Liverpool this season. আর সব থেকে নাটকীয় যেটা হলো সেটা Trent Alexander Arnold. Trent Alexander Arnold কালকে ম্যাচ যত গড়াচ্ছিল ততবার ক্যামেরা কিন্তু ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ডের উপর পর ক্যামেরা ফেস করছিল, আর তাকে একটু হলেও হয়তো তার তিনি সেই রিয়াকশনটা দেখা যায়নি, কিন্তু ভিতরে ভিতরে কিন্তু একটু আপসেট হচ্ছিলেনই, কারণ এই ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড কিন্তু স্বপ্ন নিয়ে কিন্তু রিয়াল মাদ্রিদ সই করেছে তার চাইল্ডহুড ক্লাব লিভারপুল, যে লিভারপুল তাকে অনেক কিছু দিয়েছে, সেই লিভারপুল থেকে তিনি ট্রান্সফার নিয়েছেন রিয়াল মাদ্রিদে এবং তখন বেশ ক্রিটিসিজম তাকে ফেস করতে হয়েছে লিভারপুল সমর্থকদের থেকে। আর তিনি তার একটা স্বপ্ন রিয়াল মাদ্রিদের মতন ক্লাবে খেলার, কিন্তু সেই রিয়াল মাদ্রিদে কিন্তু এখন প্রথম একাদশে জায়গা করে নিতে পারছে না Trent Alexander Arnold. I think it's too early to say, কারণ এই সবে সিজনে শুরু হয়েছে, কিন্তু আর্নল্ড যেহেতু সদ্য চোট সারিয়ে ফিরেছে সেই কারণে হয়তো এখনও ফার্স্ট ইলেভেনে প্রেফার করছে না তাকে জ্যাভি আলোনসো। কিন্তু গতকাল এই কারণে আমি বললাম নাটকীয়, যেই ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড লিভারপুল ছেড়ে রিয়াল মাদ্রিদে এসছে, সেই লিভার রিয়াল মাদ্রিদে কিন্তু এখনও সেভাবে নিজের জায়গাটাকে পার্মানেন্ট করতে পারেননি ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড। কিন্তু অপর দিকে লিভারপুল, আমরা সবাই ভেবেছিলাম যে একটা বড় একটা ভয়েড থাকবে যখন ট্রেন্ট ছেড়ে দেবে লিভারপুলে, তারা ফ্রিম্পংকে সই করায়, কিন্তু ফ্রিম্পংও ইনজিওর্ড বা এখনও ফ্রিম্পং তার সেরা ফর্ম দেখাতে পারেনি লিভারপুলের হয়ে। কিন্তু লিভারপুলকে হয়তো আর চিন্তা করতে হবে না, কারণ তারা কিন্তু আরেকজন গিফটেড রাইট ব্যাক পেয়ে গেছে সেই ব্র্যাডলিতে। ট্রেন্টের আমার মনে হয় I think ট্রেন্টকে খুব ভালোভাবে কিন্তু রিপ্লেস করতে পারবে এই ব্র্যাডলি, আর সেটার প্রমাণ দিয়েছে কিন্তু রিয়াল মাদ্রিদের বিরুদ্ধে ব্র্যাডলি। ভিনিসিয়াস জুনিয়রকে ভিনিসিয়াস জুনিয়রকে একেবারে কিন্তু কার্যকরী হতে দেয়নি এই ব্র্যাডলি। প্রায় চারটে থেকে পাঁচটা যে ট্যাকেল তাকে করেছে ভিনিসিয়াসকে এই ব্র্যাডলি, সেটাই প্রমাণ দিচ্ছে যে ব্র্যাডলি কোন মাপের ফুটবলার হতে পারে যদি if given game time by Arne Slot. সুতরাং এবার দেখার লিভারপুল এই রিয়াল মাদ্রিদের বিরুদ্ধে এই গুরুত্বপূর্ণ জয়টাকে কীভাবে মোটিভেশন হিসেবে ব্যবহার করতে পারে তাদের প্রিমিয়ার লিগে। রিয়াল মাদ্রিদের জন্য দেখার বিষয়, যদিও রিয়াল মাদ্রিদ খুব একটা নিচে যায়নি, পাঁচে রয়েছে এই মুহূর্তে ইউসিএল এর ইউসিএল এর গ্রুপ স্ট্যান্ডিংয়ে। জ্যাভি আলোনসো আমার মনে হয় he need to think a lot, কারণ আমরা দেখছিলাম এখনও জ্যাভি আলোনসো কোথাও গিয়ে তার সেরা একাদশটা এখনও হয়তো তিনি খুঁজে বার করেনি। প্রত্যেক ম্যাচেই প্রত্যেক দুটো বা তিনটে ম্যাচ আমরা দেখছি এক্সপেরিমেন্ট করতে, but now I think he need to find a settled playing eleven. এরপর নেক্সট ম্যাচে চলে আসি পিএসজি বনাম বায়ার্ন মিউনিখ। এক কথায় বলতে গেলে ক্লাব ওয়ার্ল্ড কাপের সেমিফাইনালে এই পিএসজি বায়ার্ন মিউনিখকে হারিয়ে কিন্তু ফাইনালে কোয়ালিফাই করেছিল এবং বায়ার্ন মিউনিখ এক কথায় বলতে গেলে এটার সেই বদলাটা নিল এবার কিন্তু পিএসজির বিরুদ্ধে। বায়ার্ন মিউনিখের হয়ে দুটি গোল করে লুইস ডিয়াস। লুইস ডিয়াস তিনি প্রথম হাফেই কিন্তু ম্যাচের রং পুরোপুরি পাল্টে দেয়, কিন্তু তারপর যে তিনি যে ঘটনাটা ঘটান একেবারে হাফ টাইমের জাস্ট আগে হাকিমিকে যে ট্যাকেলটা তিনি করেছেন সেটা সেটার জন্য তাকে রেড কার্ড দেখে বেরোতে হয়। আর I think সেই রেড কার্ড নিয়ে কোনো সংশয় নেই, কারণ যেভাবে তিনি ট্যাকেলটা করেছেন হয়তো দরকার ছিল না সেই ট্যাকেলটার, কারণ হাকিমি অনেক নিচ থেকে কিন্তু উঠছিল তখন, একেবারে যে মাঝ মাঠ বা সেই রিজনে নয়, তো সেই জায়গায় হয়তো ট্যাকেলটা আননেসেসারি ছিল। আর হলো আর একটু মানে খুবই ন্যাস্টি একটা ট্যাকেল হয়েছে এবং সেই কারণে তাকে রেড কার্ড দেখতে হয়। এবং হাকিমি তিনি কিন্তু সিরিয়াসলি ইনজিওর্ড হয়ে গেছেন এবং যেটা লুই এনরিকে কিন্তু লুই এনরিকে কিন্তু আরও চিন্তায় ফেলবে। আশরাফ হাকিমি যিনি পিএসজির এক গুরুত্বপূর্ণ ফুটবলার, রাইট ব্যাক পজিশনে খেলে, সেই হাকিমি কিন্তু গুরুতর চোট পেয়েছেন। তাকে দেখা গেছে ম্যাচ শেষে তাকে তাকে নি স্ট্র্যাপ পরে কিন্তু বেরোতে দেখা গেছে, খোঁড়াতে খোঁড়াতে তাকে বেরোতে দেখা গেছে এবং যা জানা যাচ্ছে রিপোর্ট অনুযায়ী হয়তো তিন থেকে পাঁচ সপ্তাহ মাঠের বাইরে থাকবে এই হাকিমি। সুতরাং এটা কিন্তু খুবই খারাপ খবর পিএসজির জন্য। এবং এনরিকেকে আরও যেটাই চিন্তায় ফেলবে সেটা হলো উসমান ডেম্বেলের চোট। উসমান ডেম্বেলের চোট এই সিজনটা আমরা দেখছি একটু তার তার একটু চড়াই উতরাই যাচ্ছে, চোটের জন্য বেশ কিছু ম্যাচ মিস করেছে, আবার কিন্তু সেই চোটের কবলে পড়েছে উসমান ডেম্বেলে। কতদিন তাকে তিনি ম্যাচ মিস করবেন সেটা অজানা, হয়তো খুব সিরিয়াস নয়, কিন্তু নেক্সট এক দুটো ম্যাচ হয়তো মিস করতে পারেন উসমান ডেম্বেলে, যেটা অনেকটাই চিন্তা বাড়াবে Luis Enrique. Already Desire Doue তিনিও কিন্তু ইনজোর্ড। সুতরাং এবছর লুই এনরিকে ম্যাচের পর বলেন প্রেস কনফারেন্সে যে এবছর আমি কোনো ম্যাচে সেটেল লাইন আপ নামাতে পারছি না, কারণ চোট আঘাত লেগেই রয়েছে এই পিএসজির দলটাতে, আর সেটাই কিন্তু একটা একটা বড় প্রবলেম হয়ে দাঁড়িয়েছে পিএসজির জন্য এই সিজনে। বায়ার্ন মিউনিখকে নিয়ে কথা বলতে হবে, বায়ার্ন মিউনিখ নিয়ে কথা বলতে হবে, কারণ পিএসজির একেবারে ঘরের মাঠে ভিনসেন্ট কোম্পানির দল যেভাবে ভালো ফুটবল খেলেছে, যেভাবে জয়টা ছিনিয়ে নিয়েছে, সেটাতে কিন্তু কৃতিত্ব দিতেই হবে। এখনও ষোলোটা ম্যাচে আনবিটেন বায়ার্ন মিউনিখ এই সিজনে, সুতরাং এটা কিন্তু একটা স্টেটমেন্ট বাকি টিমেদের জন্য। এবং বায়ার্ন মিউনিখ অলরেডি প্রমাণ করে দিয়েছে যে তারা এবার একটা দাবিদার এই উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে। কিন্তু নেক্সট ম্যাচ হতে চলেছে টেবিল টপারের ম্যাচ, তার কারণ বায়ার্ন মিউনিখের নেক্সট যে ইউসিএল এর ম্যাচ সেটি হলো অ্যাগেনস্ট আর্সেনাল। দুই দলই এখন ফার্স্ট এবং সেকেন্ড পজিশনে রয়েছে, সুতরাং নেক্সট ম্যাচটা কিন্তু একটা টেবিল টপার্সের ক্ল্যাশ হবে। কিন্তু পিএসজি পিএসজির জন্য কিন্তু প্রবলেম হয়েই চলেছে। লুই এনরিকে তিনি একটু চিন্তিত তার ফুটবলারদের চোট নিয়ে, যতক্ষণ না তিনি একবার সেটেল লাইন আপ পাচ্ছেন এবার, তাহলে একটু হলেও তো কিন্তু প্রবলেম ফেলছে এই পিএসজিকে। সুতরাং এই দুই ম্যাচ নিয়ে আমরা আলোচনা করলাম, পিএসজি বনাম বায়ার্ন মিউনিখ এবং রিয়াল মাদ্রিদ বনাম লিভারপুল। এবং আজকেও আজকেও রাতে এবং কাল ভোর রাতেও আরও অনেক এক্সাইটিং ইউসিএল ম্যাচেস রয়েছে, সেটা নিয়েও আমাদের প্রতিবেদন অবশ্যই থাকবে রেভ স্পোর্টসের পর্দায়, অবশ্যই দেখতে ভুলবেন না। সোমনাথ কিছুক্ষণের মধ্যেই সেই ভিডিও পাবলিশ হবে, তো অবশ্যই দেখতে অবশ্যই দেখবেন আমাদের রেভ স্পোর্টসের পর্দায়। আপাতত এই ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের কি মতামত অবশ্যই জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে। আবার আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী শোতে।